সম্মানিত দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ইউসিবি পিএলসি টু the পয়েন্টে। আমি তারিকুল ইসলাম মাসুম। যে যেখান থেকে যুক্ত হয়েছেন শুভেচ্ছা সবাইকে, ভালো আছেন সেই প্রত্যাশা রেখে শুরু। আজকের আলোচনার বিষয় সর্বদলীয় বৈঠক আহ্বান। সর্বদলীয় বৈঠক আহ্বান। প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি ডক্টর ইউনূস ২রা জুন সর্বদলীয় বৈঠক আহ্বান করেছেন। সেখানে বিএনপিকেও দাওয়াত দেওয়া হয়েছে। সেই বৈঠকে মূলত সংস্কার কমিশনের, ঐকমত্য কমিশনের যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে আলোচনা হচ্ছে তার দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হবে বলে আমরা ধারণা করতে পারি বা জেনেছি। এসব বিষয়ে আলোচনা করব। আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন ব্যারিস্টার শিবলী সাদিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, সভাপতি, বাংলাদেশ আইন সমিতি ইউকে, সংবিধান ও রাজনীতি বিশ্লেষক এবং মানবাধিকার সংগঠন। আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
সম্মানিত দর্শক, আমাদের সাথে আরও একজন আইনজীবী উপস্থিত আছেন, ডক্টর খন্দকার মারুফ হোসেন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকে ধন্যবাদ।
শুরু করছিলাম জুলাই সনদ বা জাতীয় সনদ বিষয়ে বা সংস্কার বিষয়ে, সংস্কারের ঐকমত্যের বিষয়ে এখন সরকারের পক্ষ থেকে যে ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে তার মধ্যে প্রথম ধাপে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হয়েছে। ২রা জুলাই আবার শুরু হবে পরের ধাপের আলোচনা। আমরা সেই আলোচনা থেকেই শুরু করব। জুলাই সনদ বা জুলাই ঘোষণা বা জাতীয় সনদ, যে বিষয়ে যেভাবেই নাম করি না কেন, সবগুলো রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতেই হবে বলে আমরা জেনেছি। শিবলী সাদিক, আপনার কাছ থেকে একটু ব্যাখ্যা জানতে চাই, বা কি হতে পারে সেই আলোচনায় বা তারপরে।
ধন্যবাদ। প্রথমেই যে জিনিসটা আসলে বলে নেওয়া দরকার যে ৫ই অগস্ট ২০২৪ যে ঘটনাটা ঘটে গেল, সেই ঘটনার প্রেক্ষাপটে বাংলাদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটা যেন বিলম্বিত হচ্ছে। আর এই কারণে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অস্থিরতা এবং ক্রম দূরত্ব তৈরি হচ্ছে। যদিও মনে করা হচ্ছে যে মাত্র একটা ইন্টারিম সরকার আসলো, এত স্বল্প সময়, কিন্তু আসলে এই স্বল্প সময় করতে করতে কিন্তু অনেক সময় হয়ে গেল। যেহেতু দৃশ্যত তেমন কোনো খুব দৃশ্যত কোনো পরিবর্তন কিংবা সংস্কার দেখা যাচ্ছে না, যার ফলে এই দূরত্বগুলো তৈরি হচ্ছে। জুলাই সনদ নিয়ে যে কথাটা বলা হচ্ছে, এটা আমি বলবো যে তাৎক্ষণিকভাবে একটু ভুল। কেন ভুল? যে এটা যদি শুরুতেই যদি এই জিনিসগুলো হয়ে যেত, যখন মানুষের প্রত্যাশাটা ছিল সেই রকমই যে এইরকম একটা ফেসিবাদে পতন হওয়ার পরে, এরকম একটা গণ অভ্যুত্থান হওয়ার পরে এই জাতীয় একটা সনদ আসবে, সেটা ছিল আসলেই সঠিক। এখন এই জিনিসগুলো যত বিলম্বিত হবে ততই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা দূরত্ব তৈরি হবে, অবিশ্বাস দেখা দিবে। স্বাভাবিকভাবে এখানে ডক্টর মারুফ আছেন, উনি বাংলাদেশের অন্যতম একটা বৃহৎ দল, সম্ভাব্য সরকার গঠন করতে পারে এরকম একটি দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, উনি এটা ভালো বলতে পারবেন। কিন্তু আমরা যদি দেখি যে এই দলগুলোকে বিশেষ করে বর্তমান সময় বিএনপি, জামাত এবং এনসিপিকে যদিও আমরা ওইভাবে কোনো নিবন্ধিত দল হিসেবে না দেখেও যদি আমরা একটা ওয়ার্কিং ফোর্স হিসাবেও দেখি, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এক এক জন এক এক মেরু থেকে এখন কথা বলছে। এটার অন্যতম কারণ হলো এই বিলম্ব। তাই আমার প্রত্যাশা থাকবে এই যে সনদ, এই যে ঘোষণাপত্র, যেটাই হোক না কেন, এগুলোর যদি সঠিক সুনির্দিষ্ট গাইডলাইন জনতার সামনে, বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরা না হয়, তাহলে পারস্পরিক এই দূরত্ব এবং ভুল বোঝাবুঝি এগুলো বাড়বে। আর এর ফলাফল একটাই হবে যে, যে কারণে একটা ফেসিবাদের পতন হলো, সেখান থেকে কিন্তু আমরা আর বাড়তি কোনো উন্নয়নের দিকে যাচ্ছি না, বরং রাষ্ট্র যেন অপেক্ষাকৃত বা ক্রমশ ব্যর্থতার দিকে যাচ্ছে। সুতরাং এই যে প্রত্যাশা, নাগরিক প্রত্যাশা কিন্তু প্রাপ্তি এবং প্রত্যাশার মধ্যে একটা বিস্তর ব্যবধান হয়ে যাচ্ছে।
একই দিনে জাতীয় বাজেটও প্রণয়ন করবেন অর্থ উপদেষ্টা। আপনার কাছে আসবো ডক্টর খন্দকার মারুফ হোসেন। জাতীয় প্রত্যাশা, জাতীয় সনদ, জুলাই সনদ, এসব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। বিএনপির পক্ষ থেকে আজ সালাউদ্দিন আহমেদ বলেছেন যে আমাদের সামনে কলা ঝুলানো হয়েছে সংস্কারের নামে। এই আলোচনা, এই দাওয়াত পাওয়ার পরে তিনি কৃষক দলের একটি সমাবেশে বলেছেন কাজের আনুষ্ঠানিকতা আছে অনেক, কাজের কাজ কিছুই হচ্ছে না।
ধন্যবাদ। আপনার মাধ্যমে সকল দর্শককে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আপনি যে বিষয়টি তুলেছেন যে জাতীয় সনদের ব্যাপারে মাননীয় প্রধান উপদেষ্টা আগামী ২রা জুন সর্বদলীয় একটি সভা ডেকেছেন, এখানে আমাদের দল বিএনপিকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এই যে জুলাই সনদ বা সংস্কার বা ভবিষ্যতে কিভাবে আগামীর বাংলাদেশ চলবে এ ব্যাপারে কিন্তু দীর্ঘদিন আলোচনা হচ্ছে, একাধিক আলোচনা হয়েছে, কিন্তু আলোচনার তেমন কোনো ফল এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ দেখে নেই।
আলোচনা হচ্ছে, কিন্তু আবার নিজেদের মধ্যে একটা অবিশ্বাসের স্থান তৈরি হয়েছে। আপনারা দেখলেন যে আমাদের দল থেকে কিন্তু প্রায়ই বলা হচ্ছে প্রত্যেকটা বৈঠকে, যেমন 10ই ফেব্রুয়ারি প্রথম আমরা বৈঠক করেছি, এপ্রিলে বৈঠক হয়েছে, কিছুদিন আগে প্রধান উপদেষ্টা সাহেবের সাথে আমাদের বিএনপির শীর্ষ নেতারা বৈঠক করেছেন। এখানে আমাদের প্রত্যেকটি বৈঠকেই কিন্তু একটা দাবি ছিল যে জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারে এই সরকারকে একটা রোড ম্যাপ দিতে হবে, এবং দলের পক্ষ থেকে আমরা লিখিতভাবে রোড ম্যাপের জন্য দাবি করেছি, কিন্তু এখন পর্যন্ত বর্তমান সরকার কোনো অদৃশ্য কারণে রোড ম্যাপ দেওয়ার ব্যাপারে তাদের কোনো ইচ্ছা আমরা দেখতে পাচ্ছি না। সর্বশেষ যে আমরা বৈঠকে আমাদের পরিষ্কার বক্তব্য ছিল যে 25শে ডিসেম্বর 2025-এর মধ্যে একটি নির্বাচনের রোডম্যাপ দেওয়া হোক, এবং এই ডিসেম্বরই হচ্ছে আসলে নির্বাচন করার প্রকৃত সময়। শীতকালটা আসলে নির্বাচনের মৌসুম হিসাবে, এবং এই টাইমের মধ্যে সকল সংস্কারগুলো, আইনশৃঙ্খলা, প্রশাসন, নির্বাচনকে কিভাবে সুন্দরভাবে করা যায়, এই সংস্কারগুলো শেষ করে কিন্তু একটি নির্বাচন দেওয়া সম্ভব। অথচ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জাপানে গিয়ে একটি বক্তব্য দিয়ে বললেন যে শুধুমাত্র একটি দল নাকি আজকে নির্বাচন চাচ্ছে। আজকে বেশ কয়েকটি জাতীয় পত্রিকা এসেছে যে 100-র উপরে দল ডিসেম্বরে নির্বাচন চেয়েছে, 49টি নিবন্ধিত দল বলছে যে ডিসেম্বরে নির্বাচন সম্ভব। আমরা দেখতে পাচ্ছি যে তিনি সেই জাপানে একটি বৈঠকে বলেছেন যে যারা নতুন দল হয়েছে তাদেরকে একটু সময় দেওয়া দরকার, তারা সাংগঠনিকভাবে একটু শক্তিশালী হোক। যেই দলের এখন পর্যন্ত নিবন্ধন নেই সেই দলকে প্রায়োরিটি দিচ্ছেন, আর নিবন্ধিত 49টি দলের যে দাবি সে ব্যাপারে তারা কোনো ভ্রুক্ষেপ করছেন না। তাই আসলে এখন মানুষের মধ্যে অবিশ্বাস একটা সৃষ্টি হয়েছে যে এই যে বৈঠক হবে 2 তারিখ, এখানেও কি আসলে কোনো ধরনের ফলপ্রসূ কিছু হবে, এটা নিয়ে মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। তাই আসলে সকল কিছুকে কিন্তু চিন্তা করতে হবে যে আসলে একটা জাতীয় সংসদ নির্বাচন করতে হবে এবং জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, কারণ জনগণের ক্ষমতায়নের মূল স্তম্ভ হচ্ছে যে সরাসরি নির্বাচনের মাধ্যমে একটি জনগণের গ্রহণযোগ্য একটি জনগণের সংসদের মাধ্যমে এদেশের কল্যাণ উন্নয়ন করা। তো সেই ব্যাপারে যখন সরকার
সরকারের পক্ষ থেকে তো বলা হয়েছে যে একটা যেন তেন নির্বাচন করে দিলে যে এই সংস্কার প্রস্তাবগুলো বা বিপ্লবের আকাঙ্ক্ষা এগুলো হয়তো বাস্তবায়ন হবে না, সেজন্য একটু ধীরে যাওয়া, ধীরে চলনীতির ব্যাপার আছে।
দেখেন, অগাস্টের 24-এর 8 তারিখ থেকে আজকে কতদিন, অনেক দিন হয়ে গেল, প্রায় 10 মাসের উপরে। এখন পর্যন্ত কিন্তু আমরা সংস্কার সংস্কার শুনছি, একদম পরিষ্কার কিছু এখন পর্যন্ত সুস্পষ্ট সংস্কারের ব্যাপারে কিন্তু কথা আসে নাই। এখন এরকম যদি আস্তে ধীরে করতে যান তো সংস্কার অনেক দিন চলবে। যেমন অনেকে বলেন সংস্কার আর বিচারের পরে নির্বাচন। এখন বিচার কি একটা কি বলে দেওয়া যাবে যে এই বিচার শেষ হবে? বিচার কয় মামলার বিচার, কয়টা মামলার বিচার? আমরা বিচার বলতে যারা আমরা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, ট্রাইব্যুনালের বিচারের পরে কি শেষ? কোনো সংক্ষুব্ধ ব্যক্তি তো অ্যাপিলেট ডিভিশনে যেতে পারে, তারপরে আবার রিভিউ হতে পারে। অতএব বিচারটা কবে শেষ হবে এটাও কোনো পরিষ্কার না। আর সংস্কারটা একটা চলমান প্রক্রিয়া, এটিও যে দিনক্ষণ ঠিক করে বলে দেওয়া যাবে না অমুক দিনের পরে বাংলাদেশে আর সংস্কারের প্রয়োজন নেই।
জি
তাই আসলে অনিশ্চয়তার দিকে দেশ যাচ্ছে। এই অনিশ্চয়তা থেকে দেশকে বাঁচানোর একমাত্র দায়িত্ব এই সরকারের।
জি জি,
যদি এই সরকার এটা না করে, এর কনসিকুয়েন্স আগামীতে ভোগ করতে হবে।
আপনাকে ধন্যবাদ। ব্যারিস্টার শিবলী সাদিক, কনসিকোয়েন্স কি হতে পারে যে বক্তব্য?
আসলে কনসিকোয়েন্সের কথা বললে তো সবকিছুই অনুমান নির্ভর হয়ে যায়। তবে হ্যাঁ, কনসিকোয়েন্সের সবচেয়ে বড় কনসিকোয়েন্স, একজন সচেতন সাধারণ নাগরিক হিসাবে আমি মনে করি সবচেয়ে বড় কনসিকোয়েন্স হলো রাষ্ট্র হিসাবে আমরা ব্যর্থ হতে যাচ্ছি, রাষ্ট্র হিসাবে আমরা ব্যর্থ হতে যাচ্ছি। আমি ডক্টর মারুফের সাথে কিছু বিষয় একমত এবং কিছু বিষয় আমি সংযোজন করতে চাই। সেটা হলো যে মূলত আন্দোলনটা শুরুই হয়েছিল একটা নির্বাচনকে কেন্দ্র করে। কী ধরনের নির্বাচন? যে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে। তারপরে সেখানে আরও অনেক আনুষঙ্গিকতা সংযুক্ত হলো এবং রাষ্ট্রের কাছে এটা একটা সুযোগ আসছে যে রাষ্ট্রকে নতুন করে গুছানোর। এখন এই গোছানোর প্রক্রিয়াটা কীরকম হবে, এই যে সুনির্দিষ্টকরণ, এটাই ছিল মূলত বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের দায়িত্ব। এবং শব্দটাই কিন্তু অন্তর্বর্তীকালীন, বিষয়টাই অন্তর্বর্তীকালীন।
জি,
সুতরাং ওনাদের সময় যত বাড়বে, রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিচ্ছিন্নতা তৈরি হবে এবং এক একজন এক এক দাবি নিয়ে আসবেন। তবে এই ক্ষেত্রে আমি বলবো যে উনি বিএনপির একজন কেন্দ্রীয় কমিটির একজন সদস্য, ওনার মাধ্যমে এই তথ্যটা আমরা দিতে চাই যে বিএনপি যে কোনো পরিস্থিতি এটা বিবেচনা করা যায় যে নির্বাচন ডিসেম্বরে হোক কিংবা পরবর্তী বছর হোক, যে কোনো বিবেচনায় বিএনপি সরকার গঠন করার মতো যতটুকু জনভিত্তি এবং জনসমর্থন এটা বিএনপির আছে এবং তারা সরকার গঠন করতে পারবে, এ ব্যাপারে সন্দেহ করাটা একটা বাতুলতা। কিন্তু একটা সম্ভাব্য সরকারি দল হিসাবে বিএনপিরও যতটুকু করণীয়, আমার মনে হয় বিএনপি মনে হয় সেক্ষেত্রে কিছুটা হয়তো বা একটু পিছিয়ে আছেন কিংবা ওনাদের মধ্যে এক ধরনের কোঅর্ডিনেশনেরও একটা অভাব আছে। আর যেটা স্বয়ং চিফ অ্যাডভাইজার সাহেব যেটা বললেন জাপানে গিয়ে, এটাও আবার ঠিক না যে কোঅর্ডিনেশনের অভাবটা একজন নাগরিক হিসাবে আমি মনে করতেছি যে এখানে ওনাদের ঠিক যখন ওনাদের চাপ প্রয়োগ করার কথা, ওই সময়টাতে যেন ওনারা সঠিক চাপ প্রয়োগ করতে পারে না।
কোঅর্ডিনেশনের অভাব কার সাথে?
আবার যখন ওনাদের এক ধরনের একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বসার কথা, তখন যেন এই যে পুরো বিষয়গুলো, কিন্তু তারপরও আমি এতটুকু বুঝি বা যে কোনো সচেতন নাগরিক, বাংলাদেশের যে কোনো সচেতন নাগরিক এটা বুঝে যে বিএনপি যদি আসলেই না চায়, বিএনপি যদি চায় যে না এই নির্বাচন হতে হবে আগামী 3 মাসের মধ্যে, এবং ওনারা যদি বেঁকে বসে তাহলে কিন্তু সেটাই হবে। তো এই ক্ষেত্রে বিএনপিকেও আবার এক ধরনের ক্রেডিট দিতে হয় যে ওনারা কিন্তু যথেষ্ট এত জনভিত্তি এবং এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও ওনারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে যথেষ্ট সময় দিচ্ছেন, কিন্তু সেই সময়টার সাথে কতটুকু গাইডলাইন দিচ্ছেন সেটা একটা বিবেচনার বিষয়। আর আরেকটা বিষয় হলো যে যদি আপনি এক বাক্যে বলেন, যেটা অলরেডি চিফ অ্যাডভাইজার সাহেব বলেই দিচ্ছেন, যে নির্বাচনটা দেরি হচ্ছে কেন, আর দেরি হলে লাভ এবং ক্ষতি কার, দুই পক্ষ যদি আমি বলি তাহলে একটা লাভের পক্ষ, একটা ক্ষতির পক্ষ। আমি লাভ ক্ষতির পক্ষ হিসেবে কোনো রাজনৈতিক দলকে নিয়ে আসবো না, আমি শুধু বলবো ক্ষতির পক্ষে হলো রাষ্ট্র। কিন্তু অ্যাট the same time আমাদের যে একটা সুযোগ আসছে নিজেদেরকে গুছানোর, অর্থাৎ এই যে সংস্কার শব্দটা, যে সংস্কার শব্দটা এত বেশি উচ্চারিত হচ্ছে যে আমার ভয় হচ্ছে যে এই সংস্কার শব্দটাই একটা বিতৃষ্ণা শব্দ হয়ে যায় কিনা, কারণ বলা হচ্ছে কিন্তু সেই অনুযায়ী কাজ হচ্ছে না। কিন্তু এটা যদি হয়ে থাকে যে নির্বাচন পেছানোর উদ্দেশ্য একটাই, যে অন্য দলগুলোকে একটু গুছানোর সুযোগ করে দেওয়া হোক, নতুন দলগুলোকে একটু গুছানোর সুযোগ দেওয়া হোক, তাহলে আমি মনে করব যে এটা আসলে ঠিক না।
নতুন দলগুলোকে।
তবে এইটাও বলবো যে যদিও তারা নিবন্ধিত দল না, এনসিপি কোনো না কোনোভাবে নজর আকর্ষণ করছে। সেটা কিভাবে? যে তাদের আসলে তারা কি সরকার গঠন করতে যাচ্ছে? না, মোটেও না, প্রশ্নই আসে না। তারা নিজেরাও জানে যে যদি নির্বাচন হয় তাহলে কয়টা সিট তারা পেতে পারে। তারা যেটা চাচ্ছে যে এই মুহূর্তে যে দল সরকার গঠন করতে যাচ্ছে তারা তাদের অ্যাটেনশন ড্র করতে চাচ্ছে, এবং আমি মনে করি এই কৌশলে তারা অনেকটাই আগায় গেছে এবং তারা বিএনপির অ্যাটেনশন ড্র করছে। বিএনপি যত বেশি বিরক্ত হবে তাদেরকে নিয়ে, এটাই হলো তাদের রাজনৈতিক সফলতা এই মুহূর্তে, এবং এটা তারা করতে পারতেছে। কিন্তু সব কিছুর পরে যেটা আসে, এই কেবল এই সফলতা ব্যর্থতার খেলা, রাষ্ট্রকে দেখবে কে আসলে, রাষ্ট্রের স্বার্থটা দেখবে কে আসলে, এইখানেই হলো মূল কথাটা, যে যে দলই আসুক আসুক কিন্তু রাষ্ট্রকে যেন ব্যর্থ না হতে হয়।
জি জি, আসবো আপনার কাছে। আপনাকে ধন্যবাদ খন্দকার মারুফ হোসেন। শিবলী সাদিক শুরুতে এবং শেষে একটি শব্দ উচ্চারণ করেছেন, রাষ্ট্রকে ব্যর্থ, ব্যর্থ রাষ্ট্র হতে যাচ্ছে, রাষ্ট্রকে ব্যর্থ হতে দেয়া যাবে না। রাজনৈতিক দল থাকবে, রেষারেষি থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু রাষ্ট্র তো সবার। ব্যর্থ রাষ্ট্রের দিকে কি যাচ্ছে?
আমি মনে করি যে আমাদের ব্যারিস্টার শিবলী সাহেব যেটা বললেন, যে একটা লাস্টের কথা বলেছেন, রাষ্ট্রকে দেখবে কে, ব্যর্থ রাষ্ট্রের দিকে আমরা যাচ্ছি কিনা। দেখেন, রাষ্ট্রকে দেখবে হচ্ছে গিয়ে, আমার ব্যক্তিগত মতামত যে রাষ্ট্রকে দেখবে জনগণের মাধ্যমে নির্বাচিত সরকার, যেই সরকার জনগণের সরাসরি ভোটের মাধ্যমে ম্যান্ডেট নিয়ে তারা পার্লামেন্টে যাবে, জনগণের যত সমস্যা রয়েছে, যত ধরনের সংকট হবে, সেগুলো রাষ্ট্রীয় সংকট দেখবে জনগণের সরকার। এই যে অন্তর্বর্তীকালীন শব্দটার অর্থ হচ্ছে কিছু সময়ের জন্য, এটা কিন্তু পার্মানেন্ট গভর্নমেন্ট না, এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের আমার ব্যক্তিগত মতামত, আমরা দলও মনে করে, তাদের প্রধান এবং প্রধানতম দায়িত্বই হচ্ছে ভোটের মাধ্যমে জনগণের সরকারকে ক্ষমতা দিয়ে দেশে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করা, যেটা আমরা দেখতে পাচ্ছি এই সরকারের তেমন ইচ্ছা আছে বলে আমার মনে হয় না। এখানে দেখেন যে প্রধান উপদেষ্টা বলেছেন যে নতুন দলকে একটু সাংগঠনিকভাবে তারা একটু গুছানোর তাদেরকে সুযোগ দেওয়া, তার মানে কি যে এই যে কথা আসছিল এখন কি কোনো কিংস পার্টি জন্ম হচ্ছে, যে এই পার্টি, আমাদের ব্যারিস্টার শিবলী ভাই বললেন যে এরা আশা করে না যে আগামীতে নির্বাচনে যাবে বা রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাহলে কি যে যেহেতু এরা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না, তাই যতদিন কাল ক্ষেপণ করা যায় তাদের মাধ্যমে কেউ না কেউ কোনো সুবিধা পাচ্ছে।
জিতবে।
আজকে আমরা অনেক ধরনের অভিযোগ পাচ্ছি যে এই নতুন দলের অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড করছে, যেগুলো নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। হয়তো তারা মনে করছে যে যদি জনগণের সরকার চলে আসে তাদের হয়তো তারা যেভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে এটা করতে পারবে না। তাই আজকে এটা জনগণের মধ্যে প্রশ্ন আসছে যে প্রধান উপদেষ্টা কিভাবে একটি দলকে প্যাট্রোনাইজ করার কথা বলছেন, যেখানে জনগণ জানে যে যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো দল আর বাংলাদেশে নেই যে রাষ্ট্র ক্ষমতায় আসবে, এখানে কারো মনে হয় সন্দেহ নেই। 2/3 আসনের বেশি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে। সেই দলের যেই দাবিটাকে একেবারে পেছনে ফেলে কিছু দল যারা নিবন্ধন নেই তাদেরকে কেন গুরুত্ব দেওয়া হচ্ছে, এটা আসলে আমি মনে করি বাংলাদেশের সর্বস্তরের জনগণের মধ্যে প্রশ্ন এসেছে। রাষ্ট্রকে সফল করার জন্য, রাষ্ট্রকে জনগণের মাধ্যমে, জনগণের প্রতিনিধির মাধ্যমে সেটাকে রান করানোর জন্য আমি মনে করি বর্তমানে যত সমস্যা বলেন, সংস্কার বলেন, এই যে নৈরাজ্য হচ্ছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন সচিবালয়ের মতো জায়গা সেখানে আন্দোলন হচ্ছে, এনবিআর যেখানে যারা আমাদের কর তারা আমাদের মাধ্যমে কর নিয়ে অর্থনীতিকে সমৃদ্ধ করে, সেখানে সমস্যা হচ্ছে। সেনাবাহিনীর মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, যেটা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক আমরা বলি, সেখানে বিশৃঙ্খলা হচ্ছে। এই সমস্যার আমি মনে করি একমাত্র সমাধান একটি নির্বাচন, এবং সেটি যত দ্রুত সম্ভব ডিসেম্বরের মাধ্যমে করতে পারলে দেশ ও জাতি এখানে কল্যাণ হবে, দেশের ভালো হবে বলে মনে করি।
শিবলী সাদিক, নৈরাজ্য সচিবালয়ে, এনবিআরে, সিটি কর্পোরেশনে, আবার পল্লী বিদ্যুতে শিক্ষকরাও করছেন, এটা নৈরাজ্য কি বলা যাবে, নাকি তারা তাদের দাবি দেওয়া নিয়ে, দাবি দেওয়া পূরণের জন্য সুযোগ পাচ্ছেন বা সুযোগ চাচ্ছেন বা চেষ্টা করছেন? যেহেতু একটা অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারের কাছে এখন পর্যন্ত যারা যেসব দাবি করেছেন সেই দাবির মধ্যে একমাত্র আনসারদের দাবি সফল হয়নি। সম্মানিত দর্শক, আমরা আছি চ্যানেল আইয়ের অনলাইন প্ল্যাটফর্মে, থাকুন আমাদের সঙ্গে। জি,
ধন্যবাদ। যে কোনো নাগরিকেরই সরকারের কাছে দাবি চাওয়ার অধিকার আছে, কিন্তু সেই দাবিটা ততক্ষণ পর্যন্ত দাবির পর্যায়ে থাকে যখন তার মধ্যে তার একটা সুষ্ঠুতা থাকে। যখন সেইখানে বিশৃঙ্খলা তৈরি হয়, সেই বিশৃঙ্খলা যখন রাষ্ট্রের স্বার্থে আঘাত করে তখন সেটা নৈরাজ্যতার দিকে চলে যায় এবং কিছুটা নৈরাজ্যতার দিকে আসলেই চলে যাচ্ছে। এখন আমি কিছু বলি, সেটা হলো যে দেখেন, সংস্কার এইরকম সংস্কারবাদী হওয়া দরকার নাই যে সংস্কার বিষয়টা যেন রাষ্ট্রের জন্য বোঝা হয়ে যায়। আবার ঠিক এইরকম বিপ্লবী হওয়ার দরকার নাই যেন বাকি রাষ্ট্রের বাকি সকল নাগরিককে যেন শিশুতোষ মনে হয়। আসলে বিপ্লব বলেন, সংস্কার বলেন, যেটাই বলেন, যে কারণে ৫ই আগস্ট আসলো, সেই ৫ই আগস্ট কিন্তু একটা একটা কারণ করে অনেকগুলো কারণের একটা সমন্বয় হলো ৫ই আগস্ট।
সমন্বয়,
সেই ৫ই আগস্টকে যদি সত্যিকার অর্থে ধরে রাখতে হয়, আমি ডক্টর মারুফের সাথে আমি একমত, বা এটা সকল রাষ্ট্রের সকল জনগণই বলবেন যে যেহেতু রাষ্ট্র পরিচালনার একটা সঠিক মাধ্যম আছে, আর সেই মাধ্যমটা হলো জনতার রায়ে পরিচালিত সরকারি রাষ্ট্র পরিচালনা করবে। তাই এই অবস্থান থেকে যত দূরে সরে যাওয়া যাবে, দেখেন আমি আরেকটা বলি, আমি বারবার এই শব্দটা উচ্চারণ করছি কেন, যে রাষ্ট্র ব্যর্থ হতে পারে। রাষ্ট্রকে যদি আপনি সক্রিয় এবং সফল রাখতে চান তাহলে যেই জিনিসটা দরকার, রাষ্ট্রে দলগুলোকে সুসংগঠিত থাকতে হয়। এই মুহূর্তে নিঃসন্দেহে বলা যায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি এখনো পর্যন্ত এত সময়ের পরেও, এত নির্যাতনের পরেও ওনারা কিন্তু সুসংগঠিত আছেন। কিন্তু এই যে ওনারাও, যেমন উনি বললেন যে ওনাদের এই মুহূর্তে নির্বাচন হলে বা যে কোনো পর্যায়ে নির্বাচন হলে দুই তৃতীয়াংশ সিট পেয়ে ওনারা আসতে পারেন, আসলে আসতে পারেন, কিন্তু এটাও কিন্তু একটা ভয়ের কারণ। কেন? যে যখন বিরোধী দল বা রাষ্ট্রের পরিচালনার সময় সরকারি দলের বিপরীত অন্যান্য দলগুলো যখন সুন্দরভাবে সমন্বিত না থাকতে পারে, সুসংগঠিত না থাকতে পারে, তখন কিন্তু এক ধরনের ইমব্যালেন্স দেখা যায়।
এটা মনে হয় নির্বাচন হলেই বলা যাবে কে বেশি পাবে কে কম পাবে।
তা তো বটেই, কিন্তু তারপরেও যে অন্তত বোঝা যাচ্ছে 2/3 না হোক সরকার গঠন করবে এবং একটা ভালো সংখ্যাই পাবে। তো এই জন্য আমি এই শব্দটার প্রতি বা এই যে একটা প্যাসিমিস্টিক একটা ধারণার প্রতি আমার ভয়টা, সেটা হলো কি যে আমরা চাচ্ছি কি, আমরা সাধারণ নাগরিক, দেখুন 2024-এর জানুয়ারি মাসের নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী আমাদের দেশে আপনার ভোটারের সংখ্যা কত? 11 কোটি 86 লক্ষ, এইরকম।
জি, 12 কোটির কাছাকাছি।
তো 12 কোটির কাছাকাছি। তো 12 কোটির কাছাকাছির মধ্যে সক্রিয় রাজনীতি করে কয়জন? 50 লক্ষ লোক, 70 লক্ষ লোক, 80 লক্ষ লোক, এর চেয়ে বেশি তো আর করে না, একদম পদধারী সক্রিয় রাজনীতি করে। তো বাকি তো পুরোটাই জনসমষ্টি, জনগণ। তো এই জনগণের যে একটা ইচ্ছার প্রতিফলন, সেই ইচ্ছার প্রতিফলনটা কি? ইচ্ছার প্রতিফলন এই নির্বাচন। গণ অভ্যুত্থান কিন্তু এটা কোনো সপ্তাহের জুমাবারও না, কিংবা বছরের দুইটা ঈদও না, যে এটা প্রায় প্রতি বছরই একবার কোনো গণ অভ্যুত্থান হবে না। এটা আমাদের একটা বিরাট সুযোগ। আমরা আক্ষেপ করে বলতে পারি যে আমাদের ৭১-এ যে সুযোগ আসছিল সেই সুযোগে আমাদের অনেক ঘাটতি থেকে গেছে। ৯০-এর মাধ্যমে আমরা যে সুযোগ পাইছি সেখানেও আমাদের স্বপ্ন ব্যর্থ হয়েছে। অন্তত এই ২৪-এর মাধ্যমে যে সুযোগ আমরা পাইছি এটা যেন ঘাটতি, এটা যেন ব্যর্থতায় পরিণত না হয় এবং এটা যেন জনতার মাধ্যমে, দেখুন যে যেটাই বলুক না কেন রাজনৈতিক সমাধান রাজনীতিবিদদের মাধ্যমে হওয়া উচিত। যদিও আমি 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 নিজ দায়িত্ব নিয়ে বলতে পারি বাংলাদেশের অধিকাংশ রাজনীতিবিদই অসৎ, কুলাঙ্গার টাইপের, কিন্তু তারপরও যেই কয়জন সৎ রাজনীতিবিদ আছে তাদের মাধ্যমেই রাজনৈতিক সমাধান হওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে। আমরা শেষ করব। মারুফ হোসেন, অনেক রাজনীতিবিদ অসৎ, আসলে কি তাই?
এটা আমি মনে করি সঠিক না। যারা অসৎ তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আছে, রাষ্ট্র আছে, তারা তাদের ব্যবস্থা নিতে পারে। আমাদের এই যে 15 বছর দেখেছি যে এই দুদক বা রাষ্ট্রীয় কিছু যন্ত্রের মাধ্যমে রাজনীতিবিদদের চরিত্র হরণ করার চেষ্টা করা হয়েছে। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ অনেক সিনিয়র নেতাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, রায় দেওয়া হয়েছে, কিন্তু দেখা গেল পরবর্তীতে high court division, appellate division প্রমাণ হয়েছে যে তারা নির্দোষ। তাই আসলে যারা দুর্বৃত্ত, যারা আসলেই এই দেশের ভালো চায় না, এমন অনেক রাজনীতিবিদ আছে। গত 15 বছর আমরা দেখেছি অনেকে হাজার কোটি টাকা পাচার করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাকি 60টা দেশে বিশাল সম্পত্তি আছে। তো এগুলো অবশ্যই তাদের বিচার হওয়া উচিত, তারা অসৎ। তবে আমি বিশ্বাস করি যে আগামী নির্বাচন যেটা হবে সেখানে অন্তত বিএনপির পক্ষ থেকে যারা ক্লিন ইমেজের, যারা এদেশের মানুষের কল্যাণ করতে পারবে, যারা শিক্ষিত, তাদের মধ্য থেকে আমার বিশ্বাস নমিনেশন দেওয়া হবে। যারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে পার্লামেন্টে গিয়ে সৎভাবে এই যে শহীদ জিয়ার যে আদর্শ, সে আদর্শকে বুকে ধারণ করে বিএনপি কাজ করবে। আমি আশা করি অন্যান্য দলও যারা রয়েছে তাদের মধ্যে থেকেও সৎ এবং শিক্ষিত লোকরা এবার পার্লামেন্টে আসবে বলে আমার বিশ্বাস।
অনেক ক্ষেত্রে টাকার কাছে হেরে যায় সৎ মানুষ, সৎ রাজনীতিবিদরা।
এটা আসলে বিগত সময় হয়েছে।
একটা নির্বাচন তুলতে অনেক টাকা লাগে।
হ্যাঁ, নির্বাচন করতে গেলে টাকার প্রয়োজন হয়, ঠিক আছে, তবে আমার বিশ্বাস যে এই 24-এর গণ অভ্যুত্থান আমাদের শিক্ষা দিয়েছে যে দুর্বৃত্ত টাকার মাধ্যমে যারা ফুলে ফেপে বড় হয় তারা আসলে জনগণের প্রতিনিধিত্ব করে না। তা আমার বিশ্বাস এই 24 থেকে আমরা শিক্ষা নিয়ে যোগ্যতার ভিত্তিতে যোগ্য ব্যক্তিকে জনগণ নির্বাচিত করবে। অবশ্যই এখানে টাকাটা ফ্যাক্টর হবে না।
ধন্যবাদ আপনাকে ডক্টর খন্দকার মারুফ হোসেন, ব্যারিস্টার শিবলী সাদিক, আপনাকেও ধন্যবাদ। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, দেখা হতে পারে সে অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।